নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা, শ্রীকৃষ্ণের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বৃন্দাবন। আসুন, জায়গা পাওয়াই গেছে, মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বৃন্দাবন দা, বৃন্দাবন দাকে নাচাবার জন্য জায়গা ফিট হয়ে গেছে। আর গানে সাথ দিবেক, গানে সাথ দিবেক সীমন্ত মাহাতো, আমাদের বর্তমানে রুখা মাটির গায়ক। হ্যাঁ, সীমন্ত মাহাতো গানে সাথ দিবেক। তো এই দেখা যাক দু ভাই মিলে কত দূর কি করতে পারি। তল তো তলের মাটি উপর করতে পারি না নাই, হ্যাঁ দেখা যাক। আর আপনারা আজকে মানে বুঝতেই পারছেন না, খাসি মাংস ফেলে যা হয়, হুম, যেমন পারবেন খান, হ্যাঁ, তবে দাঁতে যেমন নাই লাগে। দাদা তাহলে শুরু করা যাক দান গানটা।
হে প্রভু পাপ পুঞ্জহারি,
বাহা দাদা,
ও তুমি জগত পালনকারী হে,
বাহা দাদা রে,
হে প্রভু পাপ পুঞ্জহারি, ও তুমি জগত পালনকারী হে,
টাক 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 টিং টিং।
ভুবনাশয় দিগম্বর
বাহা দাদা,
মুকুন্দ মুরারি প্রভু পাপুঞ্জ হারি প্রভু পাপুঞ্জ হারি,
তা কে দা কিনে চিন তা খেরা খেরা তা কি তা তা কিন তা কে তা কিনে চিন তা খেরা খেরা তা কে দা কে দা কি টিন কর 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 কে তা কে দা কি টিন কর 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 কি টিন তা কি টিন তা কে দা কিন কি টিন।
ভুবনাশয় দিগম্বর
নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা, শ্রীকৃষ্ণের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বৃন্দাবন মাহাতো। খেড় খেড় তেগে তাগে তেগে তাগে তেগে খেড়ে তা খেড়ে খেড়ে তাগি তা কির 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 কিটিন তা কিটিন তা কে দা কিনে চিন তা খেড়ে খেড়ে তা কি তা তা কিন তা কে দা কিনে চিন তা খেড়ে খেড়ে তা কে দা কে তা কিটিন কর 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 কে দা কে তা কিটিন কর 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 কিটিন তা কিটিন তা কে দা কিনা কিটিন
ভুবনাশয় দিগম্বর মুকুন্দ মুরারি প্রভু পাপুঞ্জ হারি হে প্রভু পাপুঞ্জ হারি, ভুবনাশয় দিগম্বর
রতা তা খেটে তা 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 খেড় খেড় তেগে তাগা তেগে তাগা তেরে খটা তা খেরে খেরে তা কি তা গির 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 কিডিন তা কিডিন তা কে তা কিন কিডিন তা খেরে খেরে তা কি তা ইন চিন তা কে তা কিন চিন তা খেরে খেরে তা কে তা কে তা কিডিন গর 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 কে তা কে তা কিডিন গর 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 কিডিন তা কিডিন তা কে তা কিন কিডিন তা তা খেটে তা
মুকুন্দ মুরারি প্রভু পাপুঞ্জ হারি হে প্রভু পাকুঞ্জ হারি। কে মজেছে লতন প্রেমে প্রেমের মর সেই তো জানে গো। ভাঙ্গিলে প্রেম
তা তা খেটে তা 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 খেড়ে খেড়ে তেগে তাগা তেগে তাগা তেরে খেড়ে তা খেড়ে খেড়ে তা কি তা তা গির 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 কিডিন তা কিডিন তা কে তা কিনে চিন তা খেড়ে খেড়ে তা কি তা তা কিডিন তা কে তা কিনে চিন তা খেড়ে খেড়ে তা কে তা কে তা কিডিন গর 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 কে তা কে তা কিডিন গর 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 কিডিন তা কিডিন তা কে তা কিন কিডিন।
জোড়া লাগে না বৃন্দে জাগ, হাই গো বৃন্দে জাগ, জাগ বৃন্দে বলে দে আর আসে না বৃন্দে জাগ, হাই গো বৃন্দে জাগ, জাগ বৃন্দে বলে দে যেমন আর আসে না জাগ, হাই গো বৃন্দে জাগ,
বাহা দাদা আর আসে না অবিন্দে যা তা খেটে তা তা খেটে তা তা খেটে তা
জাগ বৃন্দে বলে দে যেমন আর আসে না।
তা খেটে তা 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 খেতা কিং চিং কিং টিং তা খেতা কিং চিং কিং টিং তা খেতা কিং চিং কিং টিং তা খেটে তা তা খেট তা তা খেট তা তা খেট তা খেটে তা খের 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 তা খেটে তা তা খেট তা তা খেট তা তা খেট তা খেটে তা খের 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 তা খেটে তা তা খেট তা তা খেট তা তা খেট তা খেটে তা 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 খেটে তা রতা তা খেটে তা খের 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 তা খেটে তা খের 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 তা খেটে তা খের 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 তা খেটে তা তা খেট তা তা খেট তা তা খেট তা খেটে তা রতা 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 তা খেটে তা খের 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 তা খের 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 তা খের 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 তা খেটে তা খের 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 তা খের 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 তা খের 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 তা খেতা কিং চিং কিং টিং তা খেতা কিং চিং কিং টিং তা খেতা কিং চিং কিং টিং তা খেটে তা তা খেট তা খেট তা খেট তা খেটে তা রতা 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 তা খেতা কিং চিং কিং টিং তা খেটে তা রতা কতা তা খেতা কিং চিং কিং টিং তা খেটে তা রতা কতা তা খেতা কিং চিং কিং টিং তা খেটে তা কে রতা তা খেটে তা টি রতা তা খেটে তা টি রতা তা খেটে কিং তা খেটে তা কি কিং তা খেটে তা কিং তা খেটে তা খর খর তা খেটে তা কে খর খর তা খেটে তা খর খর তা খেটে তা কি কিং তা খেটে তা কে খর খর তা খর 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 তা খেটে তা টি রতা তা খেটে তা টি রতা তা খেটে তা কি রতা তা খেটে তা টি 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 রতা তা খেটে খর তা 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 খেটে কিং চিং কিং তা কে তা কে তা কে নিচে নে তা কে তা যাকে না তাকে তাকে নিচে নে তাকে কে তাকে দাকি টিন কে তাকে দাকি টিন কিটি দাকি না তাকে দাকিন টিন টিন গুড় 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 গুড়।
আই ভমরা আই রে, আই ভমরা মরি যৌবন জ্বালাই মরি আমি যৌবন জ্বালাই রে, আই ভমরা আই রে, আই ভমরা। এগো তরি তরে মধু ভরে রেখেছি জগাই বন্ধু হে, রেখেছি জগাই রে, আই ভমরা আই রে, আই ভমরা মরি আই রে, আই ভমরা। এগো তরি তরে মধু ভরে ও আমি রেখেছি জগাই বন্ধু, রেখেছি জগাই রে, আই ভমরা আই রে, আই মোরা মরি যৌবন জ্বালায় মরি যৌবন জ্বালাই রে আয় ভ্রমর আই রে আয় ভ্রমরা। ও আজ অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি নাই বলো না। আজ অনেক দিনে আরে না দেখি, ঝরে দুটি আখি তোমারে না দেখি, ঝরে দুটি আখি আখি লরে ভিজে গো বিছনা, আখি লরে ভিজে বিছনা। আজ অনেক দিনের পরে দেখা, ভালো আছো কি নাই বলো না। আজ অনেক দিনের পরে দেখা, ভালো আছো কি নাই বলো না। কদম বেরি ডালে হরি বাঁশরিটি করে ধরি, কদম বেরি ডালে হরি বাঁশরিটি করে ধরি, এ মিলন সমহরি রেল রে। নাগর গাছে চড়ি দেল গো, নাগর গাছে চড়ি দেল, এ মিলব সমহরি রেল গো, এ মিলব সমহরি গেল নাগর সমহরি গেল, নাগর সমহরি গেল গো।
তো দাদা নমস্কার।
নমস্কার।
তো বলছি কি, দেখুন, মানে আমি মুখে যে বাজালি, মানে মুখের বাজনাটা আপনাকে কত মিষ্টি লাগলো,
দারুণ দারুণ দারুণ, নাচে মজা পেলে।
মানে মানে এই এই সুরতালের সাথে মেল আছে না, মানে কোথাও তো ভুল ঠেঙ্গাই না নি।
হ্যাঁ আছে আছে। না না না, ওটা না।
এ তো রাটুকু চুপ দাও, এক দর্শক বন্ধুকে দেখাও ওটুকু কত দর্শক বন্ধু আছে। ওটা গুছা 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 গুছা। হুম তো যাই হোক, মানে সুরতালের সাথে মেল আছে,
আচ্ছা আচ্ছা,
তো এটাই মানে দাদা আমাকে রাইট চিহ্ন দিয়ে নিয়েছেন।
একটু বলে দাও, পরে নেক্সট ভিডিওয় রাজা নাচ আমি দেখাবো।
হুম তো দাদার আজকে আরো মানে এখানে আমরা এসেছি, তো আজকে বিষ্ণুপদ রায় আছে, তো উনার এখন কিছু জিনিস হবে, তো দাদার আর একদিন সময় করে আসবো, আর স্পেশাল মানে রাজা নাচটা হবে, মানে এই জন্যই দাদা মানে রিকোয়েস্ট করে ওইগুলা বলছি মানে।
মানে আমি পরমার দলে ফেমাস একটা রাজা নাচে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে ফেমাস তো সেটা আর একটা জিনিস বলে দিচ্ছি, মানে যদি মোটা মাছ থাকে, হ্যাঁ, তাহলে ওইটা দেখে কেউ ফলো করে, হ্যাঁ, তাহলে ওইটা আমি দিয়ে রাখছি, মানে আপনার চাল চলন ভাব চাল সব দিয়ে রাখার মানেই হচ্ছে কি যে ওইটা দেখে আরও পুরুলিয়ার হাজার হাজার মানে ছ তৈরি হবে আর কি, মানে আমাদের এই শিল্পীত্বটা যাতে নষ্ট হয়ে না যায়, সেই যেমন কিছু হলে তালমিল থাকে, মানে উলফা দিতে দিতে কেউ যদি উড়িয়ে নেয় তাহলে তো মুশকিল হবে।
হ্যাঁ, না যায়, এটাই ব্যাপার থাকে, মুশকিল আছে।
তো চলুন দেখা হবে নেক্সট ভিডিও।
ঠিক, নমস্কার।
নমস্কার।